আচ্ছা, আপনাদের তাহলে আজকে আমি মুভি এডিটিংটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এক মিনিট একটু ওয়েট করেন, দাঁড়ান আমি সবাই মিউট করে দিছি। মুভি এডিটিংটা আজকে দেখাই দিচ্ছি যে ক্লাস টাইমে যাতে কেউ ডিস্টার্ব না করেন, ক্লাসের পরে আবার মিউট ই করে দিচ্ছি। ওকে, আচ্ছা, তো একটা মুভি ফাইল প্রথমে ইম্পোর্ট করে নেবেন। আচ্ছা এক মিনিট, সরি আমি স্ক্রিন শেয়ার দিতে ভুলে গেছি। আচ্ছা, আমি মুভি ফাইল একটা ইম্পোর্ট করা অলরেডি হয়ে গেছে, আমি একটু দেখা দিই। হ্যাঁ, আচ্ছা, এটা প্রথমে সবার প্রথমে একটা মুভি ক্লিপস মানে মুভি যেটা আপনি নিতে চাচ্ছেন সে ফুল মুভিটাও নিয়ে নিতে পারেন। আমার অলরেডি একটু ই করা রয়েছে, তো ওটা দিয়ে আমি দেখাই দিতেছি। আর মুভিগুলো ডাউনলোড করবেন হচ্ছে গিয়ে আপনারা এই ওয়েবসাইট থেকে, এম এল ডব্লিউ বিডি এর এম এল ডব্লিউ বিডির যে অফিসিয়াল ওয়েবসাইট থাকে সেটা গুগল করে না দেখে নেবেন। ওদের লিঙ্ক প্রত্যেক মানে সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হতে থাকে। হ্যাঁ, টিভি কোনো সময় থাকে, একটু আগে বাস ছিল, এখন ডট টিভি হয়ে গেছে। তো আপনারা ই করে নেন, এখান থেকে আপনারা যে কোনো মুভি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, এখান থেকে ক্লিক করবেন। এই যে এখন তো অ্যাভাটার চলতেছে, অ্যাভাটার আপনারা মুভির ক্ষেত্রে কখনো কোনো লেটেস্ট মুভি ইউজ করবেন না। ওকে, দুই হাজার পনেরো সালের আগের মুভিগুলো ইউজ করেন। তো আমি জাস্ট ডাউনলোডটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, ওখান থেকে ডাউনলোড করে নিয়েন। ডাউনলোড করার পরে দেন মুভি ক্লিপটা আপনার মানে মুভি সিনটা আপনার এখানে ইম্পোর্ট করে দেওয়ার পরে দেন পুরো মুভিটা এখানে বসাই দিলেন। তো যাই হোক, মানে লেটেস্ট মুভি নিয়ে কাজ আমি করতে করে জাস্ট দেখাই দিতেছি। তো আপনারা ফার্স্টে ওইগুলো নিয়ে কাজ করার দরকার নাই, কারণ প্রথমে আগে আপনারা মুভি কিভাবে এডিট করতে একটু শিখে নেন, তারপরে যে ফুল মানে আর কি মুভি নিয়ে কাজ করেন। ওকে, আচ্ছা, তো মুভি এডিট করার ক্ষেত্রে এটা হচ্ছে গিয়ে আপনার cinematic ভিউটাই রাখা হয়েছে।
Hello brother.
হ্যাঁ, সিনেমাটিক ভিউয়ের এডিটিং ছিল এটা। তো আমি আপনাদেরকে ইনস্টাগ্রাম ভিউটা কিভাবে আর কি করে সেটা আমি আগে দেখাই দিই, তারপর সিনেমাটিক ভিউটা কিরকম ওটা আমি নেক্সট ক্লাসে দেখাই দিব। ওকে, তো মুভির ক্ষেত্রে আপনারা ফার্স্টে একটা মুভির মানে ক্লিপস কাট করে নিয়ে নেবেন, যেই সিনটুকু আপনি রাখতে চাচ্ছেন সেটা অ্যাকশন সিনও হইতে পারে বা আপনার কোনো ই সিনও হইতে পারে, যে রোমান্টিক সিনও হইতে পারে। তো অ্যাকশন সিন বা রোমান্টিক সিন ওটা নিয়ে দেন ই করবেন। ওকে, তো যাই হোক,
Hello brother.
আচ্ছা এখানে একটা অ্যাকশন সিন ছিল, একটু ড্রপ আছে।
तो अब जय के साथ।
তো যাই হোক, তো মুভি ই নেওয়ার পরে প্রথমে আপনাদের কাজ যেটা থাকবে মুভির ক্ষেত্রে আপনারা মানে স্পিডটা ওয়ান পয়েন্ট ওয়ান জিরো রাখবেন। ওকে, আচ্ছা এখানে এখনো ই আসা শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা কই গেল ইউনিফর্ম স্পিড? ওকে, আচ্ছা এখান থেকে আপনারা ওয়ান পয়েন্ট ওয়ান জিরো রাখবেন। ওকে, মুভির ক্ষেত্রে। আচ্ছা তারপর হচ্ছে কি আপনার এখান থেকে ক্রপ অ্যান্ড জুম করে নেবেন। সরি একটু বাসার ভিতরে ই হওয়ার কারণে ই হইতেছে। এই যে ক্রপ অ্যান্ড জুম করে নেবেন, মানে এখান থেকে ওয়ান বাই ওয়ান যেটা আর কি আছে, তো এটা একটু সাইড করে নিয়ে আপনারা মানে আর কি মেন ক্যারেক্টারের যাতে আর কি ফ্রেমের ভিতরে থাকে সেটাই করে নেবেন। ওকে, আমরা এটা ই করতে পারি। দেন এখান থেকে আমাদের প্রজেক্ট রেশিওটা একটু চেঞ্জ করে ওয়ান বাই ওয়ান ইনস্টাগ্রাম যে ইটা আছে ওটা করে দিব। এই যে আমাদের এটা হয়ে গেল। ওকে, এটা একটা হালকা একটু উপরের দিকে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আমাদের কিন্তু এই যে ইনস্টাগ্রাম এটা কিন্তু হয়ে গেছে।
लोग हमेशा खुश रहेंगे।
ওকে, এবার এখান থেকে আমাদের অ্যাডজাস্ট অডিওতে ক্লিক করব। আমরা মুভির একটু প্রথমের দিকে যাই, প্রথমের দিকে এটা করে দিই।
हेलो ब्रदर, अब इन गोरों के लिए जान देना बेवकूफी होगी।
দেন পিচটা করে দিবেন ওয়ান। যদি এর ভিতরে গান থাকে, মিউজিক থাকে, সেই ক্ষেত্রে আপনারা পিচ করবেন টু, তাছাড়া পিচ করবেন ওয়ান। ওকে, ওয়ান করার পরে এটা একটা বাচ্চাদের মতো ভয়েস হয়ে যায়, তো সেটা একটু চেঞ্জ করার জন্য ভিডিওটা একটু প্লে করে দিয়ে কাস্টমাইজে ক্লিক করবেন।
आप बीच में मत पड़ो, ये हमारा मैटर है, मैं निपटूंगा।
ওকে,
ना ये तेरा मैटर है ना मेरा मैटर है, ये फैमिली मैटर है।
কাস্টমাইজে ক্লিক করার পরে এখান থেকে মডিফাই করে দিবেন।
किसका? तेरे बड़े भाई के बड़े भाई का, गॉडफादर।
আচ্ছা, এই যে কাস্টমাইজটা করলাম না, এটা কোনো নির্দিষ্টই নাই, তো আপনারা আপনাদের মতো করে জাস্ট মানে মডিফাই করে নিয়ে দিতে পারবেন। ওকে, যে এটা উপর নিচে করে সিস্টেম করে দিতে পারবেন, যেটাতে আপনারা আর কি ভয়েসটা যাতে একদম ক্লিয়ার শোনা যায়। হ্যাঁ, দেন ওকে, যে আমাদের ভয়েসের কাজও হয়ে গেছে। এবার কিছু ক্ষেত্রে আপনারা এর পিছনে ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করে সেটা আর ভয় এটা একদম ডাউন করে দিতে পারেন। তো ওইটা একটু দেখাই দিই যাতে কপিরাইটটা আর কি না আসে। হ্যাঁ, মানে এগুলোর মাধ্যমে আপনার ভিডিওটা আরও একটু সেভ করা হলো, কপিরাইট বাইপাসের ক্ষেত্রে আরও সেভ করা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা এক মিনিট, এখান থেকে ক্রিয়েটিভ টুলসে যাবেন, সাউন্ড কালেকশনে ক্লিক করে সাউন্ড কালেকশন থেকে আপনারা যে কোনো একটা মিউজিক এখান থেকে ডাউনলোড করে নিয়েন। এখানে যত মিউজিক আছে সব copyright free music. Okay, তো আমি জাস্ট আপনাদের ইসের জন্য এটা ডাউনলোড করে নিয়ে একটু কাজ করে একটু দেখাই দিই। ডেস্কটপে ক্লিক করে আমার মেবি এটা অলরেডি ডাউনলোড করাই রয়েছে। ওকে, তো ওখান থেকে এটা জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আমি দেখি আমার এটা কোথায় আছে। হ্যাঁ, এটা ইম্পোর্ট করে এর ভিতরে ঢুকাই নেন অডিওটা। দেন অডিওটা এর নিচে সবার নিচে বসাই দিয়ে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি করেন, তাহলে অডিওটা নিচে প্লেস হয়ে যাবে। ওকে, মানে ডাবল করে নেওয়া হলো আর কি। কন্ট্রোল সিতে ক্লিক করে এই যে কপি করলাম, কন্ট্রোল সিতে ক্লিক করে দেন কন্ট্রোল ভিতে করে পেস্ট করে দিছি। ওকে, তো আমার মুভিজ এতটুকু, সেই সমপরিমাণ আমি সাউন্ডটা রাখবো, ব্যাকগ্রাউন্ড ইসের নিচের মিউজিকটা, দেন কেটে দিব। এখনো জয়েন করতেছেন। আচ্ছা, এখানে একটু এক্সট্রা থেকে গেছে, না হলে ওটা ব্ল্যাক ই হয়ে থাকবে। হুম, এটা কেটে দিব। কেটে দেওয়ার পরে নিচের যে সাউন্ডটা রয়েছে না, এটা একদম ভলিউমটা কমায় থার্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্টের ওই দিকে রেখে দিব। এই যে এটা আর কি থার্টি পার্সেন্ট সামথিং রেখে দিব এসের, মানে আর কি মাইনাস থার্টি, যাতে ওইটা আর কি আস্তে শোনা যায়। হ্যাঁ, যদিও এটা তো অলরেডি আমি একবার করছি, তারপর আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য করে দেখাই দিতেছি। এটা করা থাকলে আপনার কপিরাইট ফ্রি মিউজিকটা থাকলে আপনার ভিডিওটাতে কপিরাইট আসার সম্ভাবনা আরও কমে গেল। ওকে, এইবার যে আমাদের যে মেন কাজগুলো থাকে সেগুলো একটু দেখাই দিই, যেখান থেকে আপনারা এক মিনিট পর পর একটা করে ই করবেন, কাট দিবেন। আর ভিডিওটা মানে মুভি যে ক্লিপসটা হয় সেটা আপনি পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে বা রাখবেন, বা বিশ মিনিটের সর্বোচ্চ বিশ মিনিট করবেন। ওকে, আচ্ছা যাই হোক, এখানে আমরা ওয়ান মিনিট করে করে একটা ই নিই, ডিউরেশন এক মিনিট পর পর একটা করে একটা কাট দিব আমরা। হ্যাঁ, আচ্ছা মাঝে কাট রয়েছে থাকুক, আমাদের ওটাতে কোনো সমস্যা নাই। একটা করে কাট দেওয়ার পরে আমাদের এখনো ঢুকে যাচ্ছে, আচ্ছা সমস্যা নেই, পঞ্চাশ জন ক্লাসে হয়ে গেছে। ওকে, একটা করে কাট দিয়ে দেওয়ার পরে আমরা যেখানে কাট লাস্ট বসাইছি ওইখানে যে এটা জুম করব, জুম করে একদম লাস্ট যে ইটা রয়েছে, হ্যাঁ একটা করে এই যে এইভাবে করে দেন এটা উপরে বসাই দিব। ওকে, আর এর নিচে যে মিউজিকটা রয়েছে না এটা থাকবেই, সমস্যা নাই।
ওটাতে কোনো প্রবলেম করবে না। এটা জাস্ট আমরা কপিরাইট বাইপাস করার জন্য একটু এটা এক্সট্রা ইউজ করি, যাতে আমাদের ভিডিওটা কপিরাইট বাইপাস আরও ভালোভাবে ই হয়ে থাকে, স্টেবল থাকে, আমরা যাতে লং টাইম রাখতে পারি। যখন আর্নিং শুরু করব তখন আমরা এইভাবে করে এডিটিংটা শুরু করে দিব মনিটাইজ পেজে দেওয়ার জন্য। ওকে, যাতে আমাদের ভিডিওগুলো একটু লং টাইম থাকে। তো এইভাবে করে পুরো ভিডিওটা আপনাদেরকে এডিট করে দিতে হবে। যাই হোক, এইভাবে করে প্রত্যেকটা ইসের উপরে একটা করে উপরে এক সেকেন্ড করে এক মিলি সেকেন্ড করে করে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আমি আপনাদেরকে একটু
हेलो ब्रदर, अब इन गोरों के लिए जान देना बेवकूफी होगी।
भाई आप बीच में मत पड़ो, ये हमारा मैटर है, मैं निपटूंगा।
ना ये तेरा मैटर है ना मेरा मैटर है, ये फैमिली मैटर है।
किसका?
तेरे बड़े भाई के बड़े भाई का godfather.
Weapons down! Lucas! What are you waiting for? He's the reason for every goddamn thing. Kill him! Kill him? Do you know who he is? He's the boss of the bosses. Our one and only godfather.
এখানে কিন্তু হালকা একটা ই গেছে, ওটা যখন কেউ মুভি দেখবে তখন কিন্তু তাদের নজরে বাঁধবে না।
Mister
হ্যাঁ, এভাবে করে আপনারা এখানে ই করে দিতে পারেন। দেন একটা টেক্সট এসে অ্যাড করে দিবেন এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যেগুলো অ্যাড করে দিতে পারেন। আপনার একটা পেজের যে ব্র্যান্ডিং ইয়েটা আছে সেটা দিবেন। আমার যেহেতু আমার পেজের নাম যেটা আমি সেটা দিয়ে দিচ্ছি, ওইটা দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি জাস্ট এটা দেখানো ই করার জন্য। ওকে, এই যে আমি এখানে এরকম ওকে মাঝে জাস্ট ওটা দিবেন যাতে মানে আপনার ভিডিওটা কেউ তুলে নিয়ে মেরে দিতে না পারে।
Qureshi.
আর মেরে দিলেও আপনার সামনে যখন আসবে এটা ফেক স্ট্রাইক মারতে পারবেন। ওকে, দেন এতটুকুই কাজ হয়ে গেল মুভি এডিটিং এর ক্ষেত্রে। এরপরে আপনারা জাস্ট এখান থেকে এক্সপোর্ট করবেন। ওকে, এই যে এক্সপোর্ট করে দিবেন। আর এখানকার যে ডিফল্ট সেটিংটা থাকে সেটাই আপনারা রাখবেন। ওকে, এখন যদি চান যে না আমার এটা একটু কমায় দিব, তো সেক্ষেত্রে এই কেবিএসটা কমায়া আপনারা দুই হাজার করে দিতে পারেন, সমস্যা নাই, দুই বা তিন হাজার ওটা করলেও সমস্যা হবে না। ওকে, মানে এক হাজারের নিচে করার দরকার নাই, এইভাবে একটু ওটা কমাই দিলে কি হবে যে আপনার মুভির ইটা মানে আর কি যে এই সাইজটা আর কি আছে, যেরকম জায়গাগুলো আমরা এক্সপোর্ট করলে বেশি বড় সাইজের হয়ে যায়, সেই সাইজটা একটু কমে আরো ছোট হয়ে যাবে। ওকে, আচ্ছা, আর মুভির ক্ষেত্রে আর একটা বিষয় আমি একটু স্কিপ করে গেছি, সেটা হচ্ছে গিয়ে মুভিতে কালার কারেকশন করা লাগে। তো ওটাও আমি বলে দিচ্ছি যে এইভাবে দিয়ে আপনারা প্রথমে একটা পেজে দিয়ে টেস্ট করে দেখবেন, তারপরেও যদি আপনার দেখেন যে ব্লক করতেছে, সেই ক্ষেত্রে আপনারা একটু কালার কারেকশন চেঞ্জ করে দিবেন আর পিসটা টু করে দেন কাস্টমাইজ করবেন। ওকে, তো ওটাও আমি সিনেমাটিক ভিউ এর এডিটিং নেক্সট ক্লাসে আপনাদেরকে দেখাই দিব, নেক্সট ক্লাসে ওটা আমি দেখাই দিব না, আর কালার কারেকশনটা এখান থেকে আপনাদেরকে দেখাই দিতেছি। ওকে, জাস্ট আমি এই ভিডিওটা একটু ই হয়ে যাক, তারপর আমি এটা আপনাদেরকে একটু করে দেখাই দিই কমপ্লিট করে।
Hello brother. I've been
আমার ভিডিও রেজলিউশন খারাপ হয় নাই, এইচডি কিন্তু আছে। ওকে, আপনারাও এভাবে করে এইচডি ভিডিও রেখে দিতে পারবেন। আচ্ছা, এখন জয়েন করতেছে। আচ্ছা, এখানে হচ্ছে ভিডিওর কালার কারেকশনের যে বিষয়টা আমি বলতেছিলাম ওইটা একটু দেখাই দিই, যে এখান থেকে ভিডিওতে একটু কালার কারেকশন করে দিয়ে যে যেরকম আছে সেটা থেকে হালকা একটু চেঞ্জ করে অ্যাডজাস্ট করে দিতে হবে। দেন এখান থেকে আপনারা এটা একটু চেঞ্জ করে একটু হোয়াইট টাইপ করে দিবেন। ওকে, দেখতে একটু সুন্দর লাগে সিনটা, আর একদম খারাপ যাতে না হয়। আচ্ছা, হ্যাঁ, এভাবে করে প্রত্যেকটা এসে মানে আপনার ফার্স্টটাই করে নেবেন। তো আমার প্রত্যেকটা স্লাইড আবার করতে হবে, যেহেতু আমি আলাদা আলাদা করে কেটে ফেলাই দিছি। দেন এক্সপোর্ট করবেন, তাহলে আপনাদের কপিরাইট আর আসবেই না। ওকে, এভাবে করে আপনারা মুভির কপিরাইট বাইপাস করে নিতে পারবেন। তো এই মুভি এডিটিং নিয়ে কারোর কোনো কোশ্চেন থাকলে সেটা আমাকে একটু বলেন, আমি ওটা ক্লিয়ার করে দিই বা কোথাও বুঝতে না পারলে।
হ্যাঁ ভাইয়া।
জি
হ্যালো।
হ্যাঁ ভাইয়া বলেন, শোনা যাচ্ছে। আপনার কোনো কোশ্চেন?
আচ্ছা, আমি কি একদমই নতুন মুভি কোনো ইউজ করতে পারবো না?
লেটেস্ট মুভি নিয়ে শুরুর দিকে কাজ করার দরকার নাই, কারণ লেটেস্ট মুভিতে ব্লক করে। ওকে, সো আপনারা একটু ওল্ড মুভি নিয়ে কাজ করবেন শুরুর দিকে, দুই হাজার পনেরো সালের আগের মুভি।
আচ্ছা ভাইয়া, ওই যে আপনি যে আপনি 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 যে ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো ইউজ করলেন, এটা কি ফেসবুক ছাড়া অন্য কোনো মাধ্যম থেকে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড দেওয়া যাবে না?
আর হলিউডের হুম বলেন। হুম, ডাউনলোড দেওয়া যাবে, বাট যদি স্ট্রাইক আসে সেটার কোনো ই আমি বলতে পারবো না ভাইয়া।
শুধু ওই Facebook এর মনিটাইজেশন টুল থেকে ওখান থেকে ডাউনলোড দিব?
হ্যাঁ, ওখান থেকে নিলে আপনাদের পুরো একশো পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে যে ওখান থেকে আপনার কোনো ব্লক আসবে না বা কপিরাইটও আসবে না ইন ফিউচারে যাওয়ার পরেও। দেখা গেলো ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, যে মেন ওনার ছিল সে দেখা গেল কপিরাইট মেরে দিল আপনার ভিডিওতে, বাইরের থেকে মিউজিক নিলে।
<clears throat> জি, জি, বুঝতে পেরেছি। আচ্ছা, ওই যে আমি যে মিউজিকটা ইউজ করব ওই মিউজিকটার জন্য কি ক্রেডিট দিতে হবে?
না, কোনো ক্রেডিট দেওয়া লাগবে না যদি আপনি ক্রিয়েট মানে আর কি ক্রিয়েটর স্টুডিও থেকে আর কি নেন এখান থেকে। হ্যাঁ, এখানে আপনি সব রকমের মিউজিকই পাবেন, বাংলা মিউজিকও পাবেন, যেমন না যে বাংলা মিউজিকও পাবেন না,
আচ্ছা, আচ্ছা। বাংলা মিউজিক গুলো কিভাবে খুঁজবো?
এর ভিতরেই পাবেন পাবেন ভাইয়া, বাট বেশি নাই। হ্যাঁ, অল্প কিছু আছে এখানে। বাংলা ই লিখে সার্চ দিলে পারে যে তিন চারটা মেবি আছে আমার ইসের ভিতর পাঁচটা মতো মিউজিক।
ও,
জি
বুঝতে পেরেছি। আচ্ছা।
হ্যাঁ,
ভাইয়া একটা কথা ছিল,
ভাইয়া
জি বলেন।
হ্যালো?
সেটা হচ্ছে যে পেজ বিষয়ে, আমার পেজটা অনেক আগে থেকেই খোলা ছিল, তো সেটা এখন প্রোফাইল টাইপের পেজ হয়ে গেছে। হ্যাঁ, তো আহ, সেই
প্রোফাইল টাইপ পেজ হলেও সমস্যা নাই,
ও,
জি কাজ করতে পারবেন। আমরা এখন প্রোফাইল টাইপ পেজ দিয়ে কাজ করি।
আচ্ছা, ওই যে ভাই, ওই যে ফিল্মোরার যে ভিডিওটা দিছিলেন, হ্যাঁ, ফিল্মোরা ইনস্টলের জন্য যে আহ, ওই যে ওয়াটারমার্কটা রিমুভের জন্য যে ভিডিওটা, ওটা আমি পরে প্লে করতে গেছিলাম, দেখলাম যে ওটা আপনার ইউটিউব থেকে রিমুভ হয়ে গেছে।
হুম,
তো ওইটা আমি দেখতে পারি নাই।
হ্যাঁ, ওটা ইউটিউব থেকে আমি হচ্ছে গিয়ে আর কি কেটে দিছি ওখান থেকে। ওকে,
ওই ভিডিওটা যদি আরেকবার দিতেন ভালো হতো, because আমি তো করতে পারি নাই করার আগে।
আচ্ছা, ওটা আমি টেলিগ্রামের ভিতরে, আপনাদের টেলিগ্রামের ভিতরে মেন ফাইলটা আমি একবারে দিয়ে দিব না, আপলোড করে দিব না, তাহলে তো আমার মনে বেশি।
হ্যাঁ, আচ্ছা, আর আমার আর একটা পার্সোনাল প্রশ্ন ছিল, মানে এডিটিং ছাড়া আর কি।
আচ্ছা, আমি ডিসকাশন টাইমে বলেন তাহলে বেটার হবে। ওকে, পার্সোনাল কথা থাকলে এখন কারোর এইটা এই মুভি নিয়ে কারোর ই আছে,
আহ, ভাইয়া
হ্যাঁ, আমার একটা কথা ছিল।
প্রবলেম আছে?
আহ, বলতেছিলাম হলিউডের মুভি কি নিয়ে কাজ করা যাবে
আমার একটা কথা ছিল।
হ্যাঁ, হলিউডের মুভি নিয়ে আপনারা এখন কাজ করবেন, তামিল মুভি নিয়ে শুরুর দিকে কাজ করার দরকার নাই।
বলিউডের সাথে? আচ্ছা আচ্ছা, জি, মানে টু থাউজেন্ড ফিফটিন এর আগে হতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া।
জি সুমন ভাই বলেন।
হ্যাঁ, আমার কথা ছিল কি, মানে আমি তো সম্পূর্ণ ফোনের উপর নির্ভরশীল। মানে আপনি তো মনে করেন যে ফিল্মোরা দেখা দিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ,
মনে করেন যে একবার যদি আপনি ইয়ে কাইনমাস্টার অথবা কাইনমাস্টার আপনার ভিডিও দিতেন আর কি।
আচ্ছা ভাই, আমি একটা কথা আপনাদের মানে প্রথম এডিটিং ক্লাসে কিন্তু আমি বলে দিছি যে একটা সিরিজ শেষ করব, তারপর একটা সিরিজ শুরু শুরু করব, তাই না?
তা মানে পরবর্তী কি আপনি ইয়ে ওই যে কাইনমাস্টার দিয়ে দেখা দিবেন নাকি?
হ্যাঁ, কাইন মাস্টার দিয়েও আপনাদেরকে দেখাই দেওয়া হবে, যদিও কাইন মাস্টারের এডিটিংও ভাই একদম সেম, জাস্ট আপনার টুলস গুলো চিনে নিতে হবে আর কিছুই না।
আহ, আচ্ছা ভাই, আমি
ওকে, তারপরেও যেহেতু আমি ভাই কোর্সে দেখাইতে চাইছি তো অবশ্যই দেখাই দিব।
আহ, আচ্ছা ভাই, ঠিক আছে, আমি মানে আমি ফার্স্ট ক্লাসের পরে আর কি জয়েন করে
জাস্ট আপনারা এই সেটিংগুলো জাস্ট মনে রাখেন, আমি এখন যে সেটিংগুলো দেখাইতেছি এগুলো মনে রাখেন। এই এডিটিং এর মেথডটা জাস্ট কাইন মাস্টার দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। ওকে,
আহ, আচ্ছা ভাই, ঠিক আছে, কিছু মনে করবেন না, আমি মানে প্রথম ক্লাসের পরে আমি জয়েন করছি আর
আসসালামু আলাইকুম।
ভাইয়া,
কি।
জি
আমি ফিল্মোরা নাইন পয়েন্ট জিরো ডাউনলোড দিয়েছি এবং ওইটা ইনস্টল দিছি, বাট ওইটাতে আপনার যে যে ইউনিফর্ম স্পিড এই জিনিসগুলো আমি খুঁজে পাচ্ছি না ওখানে।
ওটা তো হচ্ছে গিয়ে আপনি অ্যাডজাস্ট স্পিড পাইবেন, বুঝছেন? ইউনিফর্ম স্পিড পাইবেন না, জাস্ট স্পিড চেঞ্জ হচ্ছে গিয়ে একটা অপশন পাবেন, সেখান থেকে চেঞ্জ করবেন।
আচ্ছা, ওখা- আর ওখানেও কি আমি ওই কালার কারেকশন তারপর এইসব মানে সমস্ত?
হ্যাঁ, এভরিথিং আপনি ওখানে পাবেন, হয়তো ইউজার ইন্টারফেসটা একটু আলাদা থাকবে, এই তাছাড়া আর কিছুই না। প্রত্যেকটা।
আচ্ছা।
ভাই আমার একটা প্রশ্ন ছিল ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, একটা কোয়েকশন ছিল।
জি বলেন, একজন একজন করে বলেন।
ভাইয়া, ওই সমস্যাটা হচ্ছে কি, ওই ফিল্মোরা ওইটা নিয়ে আমার অনেক সমস্যা হচ্ছে যে ডাউনলোড করতে ডাউনলোড করলাম, মানে জেনুইনটাই ডাউনলোড হচ্ছে, আমি ক্র্যাকটা অনেক জায়গায় খুঁজছিলাম পাচ্ছিলাম না। আর আপনি যেটা দিছিলেন, হ্যাঁ আপনি দিছিলেন, আপনি দিছিলেন ভাই, ওইটা ডাউনলোড করছিলাম।
ক্র্যাক আপনার মানে এদিকে ওদিকে কেন খুঁজে বেড়াইতে হবে?
তো এডিট করতে গিয়ে যখন আমি এ, মানে এক্সপোর্ট করতে গেছি তখন দেখি ওয়াটারমার্ক চলে আসছে ওইটাতে।
আমি আপনাদের সুবিধার জন্য এখানে দিয়ে দিয়েছি, তারপরেও এদিক ওদিকে খুঁজে বেড়ায় লাভ আছে?
না না ভাই, ওইটা ওয়াটারমার্ক চলে আসে ওইটাতে, ওইটা আমি ডাউনলোড করছিলাম।
আমারটাতে ওয়াটারমার্ক চলে আসে।
হ্যাঁ আমার কাছে আসছিল ভাইয়া ওইটার জন্য। তারপর আমি ক্র্যাকটা অনেকবার খুঁজছিলাম।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, আমি তো মাত্র ভিডিও একটা এডিট করলাম, তাই না?
না না, ওইটা আমি ওই ফার্স্ট দিন যেদিন আপনি লিঙ্ক দিচ্ছেন না, আমি ওই দিন তো দেখলাম আপনি মানে এডিট করতেছেন, বাট আমার কাছে কেন আসছে এটা বুঝি নাই।
ভাই, আপনাদের সেটআপে ভুল হয়েছিল। নেট
ভাই
আচ্ছা, আপনার কাছে আসার কারণ হচ্ছে কি আপনি ক্র্যাকই করেন নাই বা ক্র্যাক করতে ভালোভাবে পারেন নাই, বুঝছেন?
কানেকশন প্রোটেকশন।
আমি যেভাবে করে আপনাদেরকে ক্র্যাক করা শিখাই দিছি, একটু কষ্ট করে ওইভাবে করে একটু ক্র্যাকটা করেন, আর না হলে আমি ভিডিও দিচ্ছি আবার দিয়ে দিচ্ছি গ্রুপের ভিতরে, ওটা একটু কষ্ট করে দেখে নেন।
ও ভাইয়া, ভিডিও দিলে বেটার হয় ভাইয়া।
হ্যাঁ, হুম
হৃদয় ভাই,
ভাই ওখানে
বলেন।
ভিডিওটা দিলে বেটার হয় ভাইয়া এগেইন।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, দাঁড়ান।
হৃদয় ভাই, আপনি আপনি যেভাবে দেখাইছিলেন না ভাই, সেম ভাবে করছিলাম, কিন্তু আমার নোটপ্যাড বারবার ইনস্টল হচ্ছে ভাই।
ভাইয়া, নোটপ্যাড বারবার ইনস্টল হতে হচ্ছে বা এরকম প্রবলেম হলে সেটা আপনার কম ইসের সমস্যা হয়তো, বুঝছেন?
ভাই ওখানে ক্র্যাক ফাইলের ফাইল,
দাঁড়ান, আমি আমার পেজের ভিতরে মেবি আপলোড করে রাখছি, এক মিনিট। ফিল্মোরা।
হৃদয় ভাই ওখানে ক্র্যাক ফাইল তিনটা, ওখানে চার পাঁচটা হবে। ক্র্যাক ফাইল।
ভাইয়া, মুভি কি ডাইরেক্ট আপলোড দিব নাকি লাইভ করে দিব?
আচ্ছা, মুভি হচ্ছে গিয়ে আপনারা ডাইরেক্ট ই করে দিবেন, প্লাস লাইভ করার জন্য মানে যখন Watch time complete করবেন তখন হচ্ছে গিয়ে আপনারা লাইভ করবেন, ওকে? আচ্ছা যাক, মুভির ওই টপিক একটু পরে, আগে আমি তাদের ফিল্মোরাটা ক্লিয়ার করে দিই। আচ্ছা, ফিল্মোরার এটা আমার ইনস্ট্যান্ট আর্নিং বিডির আর একটা সেকেন্ড পেজ আছে না দশ হাজার ফলোয়ারের, ওটার ভিতরে যান, ওটার ভিতরে হয়তো পেয়ে যাবেন, ওকে?
আচ্ছা ভাই, আমার একটা ছোট প্রশ্ন ছিল ভাই।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া।
ওটা একটু দেখেন, আর না হলে আমি এমনিতেও ক্লাস শেষে আপনাদেরকে দিয়ে দিব না, প্যারা নাই, ওইটা নিয়ে প্যারা নাই, কারণ এই জিনিসগুলো
ওকে ভাই, তাহলে ক্লাস শেষে দিয়ে দিন ভাই।
ভাইয়া একটা কোয়েকশন ছিল যে আমি গত পরশু লাইভ করছিলাম, ওইখানে পিস রাখছিলাম সিক্স সিক্স ষাট দিয়েছিলাম উপরে।
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, আমি
আহ, তারপর কেন যেন ভাই কিছুক্ষণ পর লাইভটা চলার পর অটোমেটিক মানে মিউজিকটা অফ হয়, না সরি ভয়েসটা অফ করে দিয়েছে, তারপর আর লাইভ হয় নাই ওইটা।
আচ্ছা আচ্ছা, আপনি পিস কত দিছিলেন আর ভিডিও কি আমি যেভাবে এডিট করে পিস ষাট কোথায় পাইলেন ভাই?
ষাট ষাট। না না সরি, পিছে গিয়ে ওইখানে কি একটাতে যেন আপনি ষাট আহ, দিতে বলছিলেন না, আমি সেম টু সেম ওইভাবে দিছিলাম ওই আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে।
ভাই আমি কোথায় যে ষাট দিতে বলছি ভাই আপনি?
আমার তো মনে নাই, বা আমার এডিটিং এর ভিতরে আমি কোথাও ষাট দেওয়া নিয়ে কোনো সময় কিছু বলি বলে আমারও খেয়াল নাই।
আচ্ছা আমি একটু দেখে বলছি।
আমি আজকে একটু মুভি ক্লিপ এডিট করা দেখাই দিচ্ছি, আপনি কি এই প্রসেসটা ফলো করছিলেন নাকি?
হৃদয় ভাই,
এই প্রসেস ফলো করলেও আপনার প্রবলেম হওয়ার কথা না।
না না, আচ্ছা আমি দেখে।
হৃদয় ভাই, আমার একটা কোশ্চেন ছিল।
আমি এক মিনিট ভাইয়া, ওই আমি একটু বলি যে আমি যেইভাবে দেখাই দিই একটু কষ্ট করবেন, যে ভিডিওটা আমি যখন রেকর্ডেড ফাইলটা আপনাদেরকে গ্রুপের ভিতরে দিয়ে দিব, ওকে, একটু কষ্ট, এতটুকু কষ্ট করতে হবে যে ওই ভিডিওটা একটু মানে বসে বসে একটু ধৈর্য ধরে দেখেন, কারণ ডিসকাশনও থাকে ওর ভিতরে, আমি অনেক ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, একটু ধৈর্য ধরে দেখেন, দেখার পর ওটা টেস্ট করবেন, টেস্ট করে আমার অ্যাসাইনমেন্টটা একটু জমা দিবেন, আমার কাছে ফাইল পাঠাবেন যে আপনার কিরকম এডিটিং হয়েছে আমাকে একটু দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি না দেখলে তো
ভাইয়া আসলে
ভাইয়া,
আপনাকে বুঝতে পারবো না যে
ভাই,
আপনাকে যে ফাইলটা দিব ওটা একদম সরাসরি পিএইচডি দিব না ডাউনলোড করে দিব?
ভাই পিএইচডি বা সরাসরি ডাউনলোডের কথা এখানে কোথা থেকে আসতেছে আবার? আপনি এই ফাইলটা এক্সপোর্ট করবেন যেটা আপনি এডিট করতেছেন, আমি যেভাবে আপনাদেরকে দেখাই দিছি ওটা এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট করে ওই ফাইলটা আমার কাছে টেলিগ্রামে সেন্ড করে দিবেন।
জি ভাইয়া, দিয়েছি ওটা। আর আমার একটা প্রশ্ন ছিল ভাইয়া, যে আমি অলরেডি না বলে ইয়ে করেছি, ওই যেটা এক্সপোর্ট করেছি আবার ওটা পেজে আমি আপলোড করেছি। হ্যাঁ,
মনিটাইজ পেজে যদি এখনই এডিটিং শেখার সময় আপলোড করতে থাকেন সেই ক্ষেত্রে আপনার পেজ উড়ে গেলে ওর জন্য আমি কোনো দায় দায়িত্ব নিব না, আগে বলে দিচ্ছি আপনাদেরকে ফার্স্টে বলছি।
না না ভাই, মনিটাইজ না, এমনিতেই এক পাঁচ পুরাতন পেজে,
হ্যাঁ হুম
পুরাতন পেজে ওটা আপলোড করেছি।
হুম
আর একটা সমস্যা আছে, ওই যে আমার এখানে দেখা যাচ্ছে যে ইমপ্রেশনের যে ইটা আছে ওখানে একটু কালার কালারিং দেখাচ্ছে।
হ্যাঁ, রেড কালারের ই আসতেছে তাই তো?
জি জি।
বুঝতে পারছি, রেড কালারের কাউন্ট ই হইতেছে যে আপনার অন্যান্য পোস্টের মতো এটা আর কি বেশি অতটা বেশি ই আসে নাই, যে মানুষের সামনে গেছে অতটা ইমপ্রেশন আসে নাই। এটার কারণ হলো আপনার অডিয়েন্স, আর আপনার যে পেজ রয়েছে সেই পেজ তার ওই হিন্দি মুভি দেখা অডিয়েন্স নাই হয়তো।
ও, অডিয়েন্স কম।
ওকে, that's why এরকম প্রবলেম আসতেছে।
আহ, আচ্ছা, মানে অন্য কিছু
ভাইয়া।
ভাই আমার একটা কোয়েশ্চেন ছিল ভাই।
আসেনি, কপিরাইট বা আসেনি, এটা শুধু দেখাচ্ছে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
জি ভাইয়া, কোশ্চেন থাকলে বলে ফেলাই দিতে হবে।
আচ্ছা ভাই, ওই যে ভিডিও কাট করে যে, আরে ভাই কোয়েশ্চেনের সময় অন্যজন কথা বলে দেয়।
ভাইয়া, কাজটা তো শুধু ওয়ান মিলি সেকেন্ড দিব না?
বলেন ভাইয়া, একজন একজন করে বলেন, কোনো সমস্যা নাই।
ভাই আমি বলতে চাচ্ছি ওই যে ভিডিও কাট করে যে উপরে তুললেন এক মিনিট অন্তর অন্তর, মানে সেগুলো এত বেশি না করে কি অল্প কিছু করলে হবে না, নাকি এক মিনিট অন্তর অন্তর করে যেতে হবে?
পুরো ভিডিওতেই করতে হবে ভাইয়া, আমি তো জাস্ট দুইটা করে দেখাই দিছি, জাস্ট আপনাদের টাইমটা যাতে বাঁচে এর জন্য। ওকে,
মানে পুরো ভিডিওতেই করতে হবে তাই তো?
জি, পুরো ভিডিওতে এক মিনিট পর পর আপনাদের ওই কাজটা করতে হবে।
ভাইয়া এক- আরেকটা আরেকটা কোয়েকশন ছিল যে ভাইয়া লাইভ করার পর যে মানে
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ হৃদয় ভাই।
ভিউটা আসে না, ওটা কি কারণে হইতে পারে?
বুঝি নাই ভাই, আপনার লাইভ করার পরে কি আসে না?
আহ, হ্যাঁ, লাইভ লাইভ করার পর যে ভিউ আসে না, যে অন্যান্য অনেক পেজে দেখলাম যে ভিউ আসে, আমাদের মতোই কাজ করে, মানে মানে লাইভে দেখা যায় কি, আর আমরা যেটা করি ওইটাতে যে ভিউ আসে না, ওইটা কি কারণে হয়?
হুম। না, আপনারা করেন বলে আসতেছে না এরকম কোনো বিষয় না, এটার জন্য আপনার শেয়ারিং সেট আপ লাগাইতে হবে। আপনার ভিডিও যখন আপলোড লাইভ করতেছেন, লাইভ করার সময় আপনাকে শেয়ারিং সেট আপ দিয়ে শেয়ার করতে হবে, যেটা আমি ক্লাসের কোর্সের ভিতরে আপনাদেরকে শিখাই দিব।
ও
ওকে, এখন তো আপনাদের কেবল আমার এডিটিং এর সেকেন্ড ক্লাস, এডিটিং এর উপরে মেবি সাতটা ক্লাস নিব, এখনো পাঁচটা ক্লাস বাকি আছে।
ও আচ্ছা। না ভাইয়া বুঝছি ওইটা।
তারপরে যে আমি হচ্ছে গিয়ে মক্কা যাওয়ার রাস্তা ধরবো, তখন যে আপনারা মক্কার পথ দেখেন, মানে শেয়ারিং সেটআপের পথ দেখেন।
হ্যাঁ ভাইয়া, হ্যালো।
ওকে, এখনো মক্কা বহু
হৃদয় ভাই, আমি
ভাই,
দূরে।
অনেকক্ষণ প্রশ্ন করতে যাচ্ছি।
হ্যালো।
জি
হৃ- হৃদয় ভাই,
বলেন।
আচ্ছা, আপনার ভিডিও কপিরাইট মুক্ত করার জন্য কোনো কোডিং ফাইল আছে কি?
জি ভাইয়া, কপিরাইট মুক্ত করার জন্য কোডিং ফাইলও আছে, বাট ওটা ফেসবুকের জন্য না, ইউটিউবের জন্য। যেটার কোর্স আমি করাইতেছি না, আমি তো ফেসবুকের কোর্স করাইতেছি।
ও আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আপনারা আপাতত ফেসবুকের এটাই দেখেন, আর ইউটিউবের কোর্স যখন শুরু করবো না, যদি করি ইন ফিউচারে যে, তো সেই ক্ষেত্রে সেই সময় আমি ওটাও দেখাই দিব না, কোডিং ফাইল দিয়ে কিভাবে ওটা করবেন, কিওয়ার্ড রিসার্চ করে ভিডিও ভাইরাল করবেন, এভরিথিং আমি শিখাই দিব না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উম,
আহ, ভাইয়া একটা কোশ্চেন ছিল আরো।
আচ্ছা ভাই, ঠিক আছে।
হুম
আহ, ভাইয়া আমি হলো আজকে লাইভ করছিলাম, ঠিক আছে, ফেসবুকে।
হুম।
তো আমার মোটামুটি বাউন্ন কের মতো ভিউ আসছে, বাউন্ন কে মিনিট আর কি। তো আমার অলরেডি একটা কপিরাইট আসছে, যেটার জন্য আমার একটা ইস্যু দেখাই দিছে পেজে। এই ইস্যু যাইতে কতদিন লাগে ভাইয়া?
ওই পেজ দুই মানে তি- তিন মাস পরে আপনার ইস্যু চলে যাবে।
ও আচ্ছা, দুই তিন মাস পরে।
হুম।
আহ, দুই তিন মাস পর তো তাহলে আর Watch time থাকবে না ভাইয়া।
না না, Watch time আর ওই Watch time থাকবে, বাট আপনার কাজে লাগবে না, মানে কাউন্ট হবে না মনিটাইজেশনের জন্য। ষাট দিন পরে ওটা আর কি কাউন্ট হবে না।
ও আচ্ছা আচ্ছা, তবে লাইভ করলে ইয়া ইয়া স্টিক খাই দেয়, এটার কি কোনো ইয়া আছে নাকি যে
ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আছে, এটা সলিউশন আছে, যেটা আমি আপনাদের কোর্সের ভিতরে আস্তে আস্তে নিয়ে যে দেখাই দিব।
কপিরাইট না খায়?
এখন আপনি কি লাইভ করতেছেন সেটার উপরে ডিপেন্ড করে। আর আজকে তো আপনাদের লাইভের ওটা শেখানোর কোনো ক্লাস হচ্ছে না, সো আমার মনে হয় এটা আউট অফ the বক্সের কোশ্চেন হইতেছে।
না, আমি আচ্ছা আচ্ছা ভাই, তাহলে সামনে।
আর এটা জানার জন্য আমাকে পার্সোনালি নক দিবেন, আমার মনে হয় সেটা বেটার হবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
জি ভাইয়া, আমি আপনার সাথে এই ক্লাসেই নতুন। এর আগের ভিডিওগুলো দেখে আমি মোটামুটি ফেস টেস ক্রিয়েট করছি অনেকগুলাই, তো সবকিছু ঠিক আছে। এখন আইডিএমটা আমি ক্র্যাক করতে পারতেছি না, ওটার একটু ভিডিওর লিঙ্কটা যদি আমার দিতেন যে আপনার ফেসবুক ইয়া ইউটিউবে যে ভিডিওটা আছে, আইডিএম কিভাবে ক্রিয়েট করবো।
জি, আমি ওটার হচ্ছে গিয়ে ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব না, উইথ হচ্ছে গিয়ে ক্র্যাক করার যে ইটা আর কি আছে, মানে ক্র্যাক করি না আমরা তিরিশ দিনকার জন্য আর কি, ই করে করে রিসেট করে নিই।
আর আর আরেকটা ভাইয়া, এই যে
হ্যাঁ, এই যে আমার এই যে ই আসতেছে তিরিশ দিনকার জন্য রিসেট করে করে আমরা ইউজ করি।
এখন আমার আমার তিরিশ দিনের যে ফ্রি ট্রায়াল, আপনার এখানে যে যে ইয়াটা আসছে, এখানে লাইসেন্স চাচ্ছে, এরপর আর কিছু দেখাচ্ছে না, মানে লাইসেন্স ক্যান্সেল করে দিলে।
আচ্ছা, আমি ওটার জন্য ফাইল দিয়ে দিব না, যাতে আপনাদের আর ওই সমস্যাটা না হয়। ওকে,
আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি তো ফেজ সম্বন্ধে অতটা আপডেট না, বা ফেজের সেটিং অতটা বুঝি না, সেটা কি পরবর্তীতে আমাকে বুঝে যাবে?
আচ্ছা, আমি যতটুকু আগের ক্লাসে ভিডিওতে দেখাই দিছি সেতটুকুতেই আপনার ই থাকলে হবে, আর এর বাইরে কিছু করা লাগতেছে না, আমাদের এই কাজের জন্য এতটুকুই যথেষ্ট।
আর এমনিতে যে আপনারা যে লাইভ বা আরো কিছু কথা Watch time এগুলা কবে থেকে আমরা শুরু করতে পারি, মানে এখন না আরো পরে?
আচ্ছা, এটা আপাতত পাঁচটা ক্লাস আমাদের, মানে সাতটা ক্লাস তো যেহেতু এডিটিং নিয়ে হবে, সো এডিটিংটা আমি আগে শিখাই দিই, শেষ করি, তারপরে যে আমি ওটাতে ধরবো।
জি জি জি।
এখন এখানে দুইটা অপশন আছে। তো আপাতত যেহেতু আপনাদের মানে ভিডিও এডিটিং নিয়ে করছি না, তো আমি রেকর্ড অফ করতেছি।